আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ মেজর লিগ সকারের নিজেদের 18তম ম্যাচটিতে নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসির দুর্দান্ত দুইটি গোলে 2-0-তে জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। নিউ ইংল্যান্ড ম্যাচের পর এবার মেজর লিগ সকারের গুরুত্বপূর্ণ একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচারানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান এবং কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের 18তম ম্যাচটিতে এবার ন্যাশভিল এসসির বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। ন্যাশভিল বনাম ইন্টার মিয়ামি এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট 14টি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে 5টি ম্যাচে, বিপরীতে ন্যাশভিল জয় পেয়েছে 4টি ম্যাচে এবং বাকি 5টি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ন্যাশভিলের থেকে কিছুটা এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে এখন পর্যন্ত 18 ম্যাচ শেষে 10 জয়, 3 পরাজয় এবং 5 ড্রতে 35 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। বিপরীতে 21 ম্যাচ শেষে 12 জয়, 4 পরাজয় এবং 5 ড্রতে 41 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থান করছে ন্যাশভিল। ইন্টার মিয়ামি বনাম ন্যাশভিলের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে চেজ ফুটবল স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 13 জুলাই রবিবার সকাল 5টা 45 মিনিটে। ভক্তরা কোনো ঝামেলা ছাড়াই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এই ম্যাচটি দেখতে চাইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ম্যাচটি দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।